প্রিয় দর্শক, লাইলাতুল কদরের নামাজ আমরা কিভাবে আদায় করব? এক নম্বরে আমরা জানব নিয়ত করব কিভাবে। আমরা অজু করে নামাজের স্থানে দাঁড়াবো। দাঁড়ানোর পরে অন্যান্য নামাজ যেভাবে পড়ি, যে আমি দুই রাকাত ফজরের নামাজ আদায় করতেছি, ঠিক ওইভাবেই আমরা এখানে নিয়ত করব যে আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এছাড়া আলাদাভাবে কোনো নিয়ত কোরআন হাদিসে কোথাও নেই। দুই নম্বর আমরা জানব যে কত রাকাত পড়ব। আসলে এটা হলো সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। এই মহান রাতে আপনি যত নামাজ পড়তে পারেন, মাগরিবের পর থেকে নিয়ে একেবারে সুবে সাদেকের আগ পর্যন্ত যত নামাজ পড়তে পারেন, আপনি দুই রাকাত নামাজে দশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট সময় নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এ ব্যাপারেও যে এত রাকাত পড়তে হবে এটাও কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। তিন নম্বরে আমরা জানব কোন কোন সূরা দিয়ে পড়ব। আপনি নামাজের নিয়ত করে সানাহ পরে, আলহামদু সূরা পরে, এরপরে অন্যান্য নামাজের মতো আপনি একটি সূরা মিলাবেন, মিলিয়ে এভাবেই নামাজ পড়বেন। আসলে ভিন্নভাবে অমুক সূরা দিয়ে পড়তে হবে, অমুক অমুক সূরা পড়তে হবে, অমুক অমুক সূরা এতবার পড়তে হবে, আসলে এগুলোও কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। কিন্তু কথা হলো যে আমাদের মাঝে যে ধারণা আছে অমুক অমুক সূরা দিয়ে পড়তে হয়, এভাবে নিয়ত করতে হয়, এগুলো আমরা কোত্থেকে জানলাম? আসলে বাজারে কিছু নামাজ শিক্ষার বই পাওয়া যায় যার লেখক কোনো ভালো আলেম নয়। এই সমস্ত বইগুলো থেকে আমরা এগুলা পেয়ে থাকি। আসলে এগুলো কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে সঠিক মাসালা জেনে এ সমস্ত আমলগুলো শিখার তৌফিক দান করেন।